ডাল তো অনেকে অনেক রকম রান্না করে খান, কিন্তু একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। এইভাবে ডাল রান্না করে খেলে মাছ মাংস খেতে ভুলেই যাবেন। আজকে আমি খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে দেখিয়েছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। আমি কয়েকটা পটল ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে পটলগুলোর মাঝখানে এইভাবে চির করে কেটে নিব। পাশে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে পটলগুলো এখানে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিব। পাশে একটা মিক্সারে পেঁয়াজ লঙ্কা রসুন আদা পেস্ট করে নিব। এদিকে একটা বাটিতে 1 ঘন্টা আগে মুসুর ডাল ভিজিয়ে নিয়েছিলাম। পটলগুলো ভাজানো হয়ে গেলে ওই কড়াইয়ে পেঁয়াজ তেজপাতা দিয়ে একটু ভেজে পেঁয়াজ লঙ্কার পেস্টগুলো দিয়ে আরেকটু ভেজে একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি। সাথে পরিমাণ মতো লবণ, কিছু গুঁড়ো মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাথে রেসিপিটা বানিয়ে খেতে ভুলবেন না, অবশ্যই একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। কষিয়ে নেওয়া হয়ে গেলে ডালগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে আরেকটু নেড়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে 20 মিনিট ঢেকে কুক করে নিব। নামানোর আগে ধনিয়া পাতা, গরম মশলা, একটু চিনি দিয়ে নেড়ে নামিয়ে নিয়েছি।